কালী মায়ের জয়। দেখতে পাচ্ছ মায়ের ঘরটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। আজকে সোমবার। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে সারাদিন বাড়িতে ছিলাম না, মাকে পুজো করতে একটু লেট হয়ে গেল, যে কারণে ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন আমি জাস্ট পুজো দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি কিন্তু ভিডিওটা করছি। আজকে কিন্তু মাকে আমি দেখতেই পারিনি সকাল থেকে, কারণ আমি অনেক সকালে মাঠে গেছিলাম, অনেক কাজ ছিল। কৃষ্ণকালী মাকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর এখন তোমাদের সাথে শেয়ার করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অনেক মানুষ বলে যে তোমার কালী মায়ের চোখটা না অনেক সুন্দর, তো কালী মায়ের মুখটা অনেক মিষ্টি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। মা তো জগৎজননী কৃষ্ণকালী মা, মা তো সুন্দর হবেই বলো। আজকে মায়ের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় কিন্তু এই জায়গাতে আসতে পেরেছি। আর আমার কৃষ্ণকালী মাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর মায়ের কাছে যদি তোমাদের কারো প্রার্থনা থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। মায়ের কাছে তোমরা যা যে যা প্রার্থনা করবে আজকে কিন্তু মা তোমাদের ইচ্ছা পূরণ করবে। কারণ আজকে একটা বিশেষ দিন, যেহেতু আজকে বাবা ভোলানাথের পুজোর দিন। তো বাবার ভোলানাথের পুজোর দিনে যদি মায়ের কাছে কিছু চা, মা কিন্তু কাউকে ফিরায় না, কাউকে খালি হাতে ফিরায় না, এতটুকু তোমাদেরকে বলতে পারি, ঠিক আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো চলো আজকে আমি আমার ঘরটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ ঘরটা শেয়ার করার কারণ একটাই, সেটা হচ্ছে অনেক মানুষ আমাকে কমেন্টে লিখেছিল দাদা তোমার ঘরটা শেয়ার করবে। এখানে দেখতে পাচ্ছ ঘরের প্রথমে ঢোকার সামনে কিন্তু আমার এই ঝিনুকের যেই দরজায় থাকে এটা কিন্তু লাগানো। আর এটার পরে কিন্তু আছে আমার গোপু সোনা, মানে কৃষ্ণ গোপু সোনা, গোপাল সোনাকে কিন্তু আমি দরজায় আর্ট করেছিলাম। এখানে তোমাদেরকে দেখাই, এটা কিন্তু দরজায় আর্ট করা, ঠিক আছে। দরজায় আমি কিন্তু আর্ট করেছিলাম গোপাল সোনাকে। আর এই যে আমার পেন্টিং, অনেক লোক হয়তো দেখেছে, অনেক লোক হয়তো দেখেনি। লাইভে বেশি দেখিয়েছি, কিন্তু লাইভে তো সবসময় সবাই থাকে না, যে কারণে কিন্তু আমি দেখাতে পারিনি। এই যে আমার পেন্টিং, আমি কিন্তু এই পেন্টিংগুলো কিন্তু করি। যদি তোমরা কারো ঘরে পেন্টিং করতে চাও, তোমাদের নিজস্ব ঘরেও যদি পেন্টিং করতে চাও, আমার সাথে যোগাযোগ করো। খুব অল্প টাকার বিনিময়ে কিন্তু আমি পেন্টিংগুলো করি। তো তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ লাইভে সবাই বলছিল দাদা তুমি একটু শেয়ার করবে তোমার পেন্টিংগুলো, একটু ভালো করে দেখবো। আমি হয়তো সবসময় তোমাদের সাথে দেখাতে পারি না, কিন্তু আজকে তোমাদের কিন্তু ভালো করে দেখালাম, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। আর এখানে টিভি আছে আমার, আর শোকেস তো দেখো গুছানো নেই, যাই হোক। আর এখানে আছে আর একটা পেন্টিং, যেটা দুটো পাখি উড়ে যাচ্ছে, খাঁচা থেকে দুটো পাখি কিন্তু উড়ে যাচ্ছে, দেখো এইভাবে দুটো পাখি কিন্তু উড়ে যাচ্ছে, ঠিক আছে। আর এটা কিন্তু আমি দীঘা থেকে এনেছিলাম, তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আর এখানে আছে আরেকটা সিনারি। তো এই এই পেন্টিংটাও নর্মালি করেছি, ইয়েলো কালার ফুল দিয়েছি আর সাদার উপর কিন্তু এই পেন্টিংটা করেছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবে এটা।
ঠিক আছে। আর বাইরেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু আমার কৃষ্ণকালী মায়ের রুম, মানে কৃষ্ণকালী মায়ের ঘর এটা, ঠিক আছে। এই ঘরে শুধু মাই থাকে, সকল দেবতা আছে এখানে, সকল মা, কৃষ্ণকালী মা, তারপরে লক্ষ্মী নারায়ণ, ছোটো মা, বড় মা সব আছে এখানে। আর এটা আমাদের বাইরে, মানে বাড়ির বাইরেটা আমি সবসময় তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তো আজকে শেয়ার করছি। আয় আয় আয়, এ দেখো আমাদের বাড়ির মুরগি। আর এই যে আমাদের তুলসী তলা, যেখানে কিন্তু আমরা পুজো দিই, এই যে আমাদের তুলসী তলা, ঠিক আছে। আর এই যে আমাদের মুরগি, আয় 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 আয়, সবাই ভিডিও উঠবি, আয় আয় আয়। এটা আমাদের মুরগি। আর চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই ছাদের উপর। এখানে দেখতে পাচ্ছ আমি গাছ লাগিয়েছি, এখানে অনেক তুলসী গাছ হয়েছে, এখানে অনেক তুলসী গাছ। আর এগুলো ড্রাগন গাছ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ড্রাগন গাছ। আর এখানে এই যে তুলসী, আর এখানে আছে হলো একটা বট গাছ, পাকড় বট গাছ, জল দিতে হবে। এই ডিরামে পদ্ম ফুল গাছ লাগাবো, পদ্মা ফুল গাছ জল শুকিয়ে গেছে, এখানে লাগাবো। আর এটা আমাদের উপরের ভিউটা, ঠিক আছে, ছাদের পরে উপরের ভিউ। আকাশে খুবই মেঘলা, জানি না বৃষ্টি হবে কিনা, প্রচণ্ড মেঘলা। আর এই আমাদের পেয়ারা গাছ, এটাই কিন্তু সব সময় পেয়ারা থাকে, দেখো এখনো আছে পেয়ারা, এ টু জেড, মানে চব্বিশ, মানে প্রত্যেকটা সময় পেয়ারা থাকে এখানে। দেখো সব সময় পেয়ারার সিজন শেষ না হতে হতে আবার শুরু হয়ে যায়, মানে পেয়ারা কখনো শেষ হয় না। তো যাই হোক, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম, সম্পূর্ণ বাড়িটাও তোমাদের সাথে শেয়ার করলাম, যারা দেখোনি তারা দেখে নিলে আমার বাড়িটা। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।